দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দেখেন, এবার একটা ভিডিও করছিলাম যে এইবারের বিপিএল হতে যাচ্ছে বাংলাদেশের বিপিএল এর ইতিহাসে সর্বশ্রেষ্ঠ বিপিএল। এটা অ্যাকচুয়ালি আমার কথা ছিল না, যারা অর্গানাইজার এইবারের বিপিএল এর এটা তাদের প্রতিশ্রুতি ছিল। আসলে সেই ক্ষেত্রে প্রতিশ্রুতিটা কতটুকু রক্ষা হয়েছে বা কি হয়েছে সেটা যদি আপনাদের কাছে ব্যাখ্যা করতে যাই, আমার চাইতে ভালো আপনারা বলতে পারবেন। Because আপনি যদি খেয়াল করে থাকেন দর্শক, এখনও পর্যন্ত যেভাবে লাইভ টেলিকাস্ট করা হচ্ছে বিপিএলটা, সেইখানে কতটুকু মান উন্নয়ন হয়েছে, মানে কোন লেভেলে আমরা সেই ভিডিওটা দেখতেছি, কোন রেশিওতে আমরা সেই ভিডিওটা খেলাগুলো উপভোগ করতেছি। আপনি যদি দেশের বাইরের যে কোনো লিগের কথা চিন্তা করেন, একদম ক্রিস্টাল ক্লিয়ার খেলাধুলাগুলো আমরা খেলাটা দেখতে পাই, মানে খেলার যে আসল মজাটা, বল আসতেছে বল যাচ্ছে, সাথে সাথে স্কোর বোর্ডে যেভাবে ছক্কা চারার একটা ছবি ফুটে উঠতেছে, এই ইভেন বাউন্ডারি লাইনের পাশে যে সাইডের যেই আপনার ইয়েগুলো থাকে, স্ক্রিনগুলো, সেইখানটা তো বাউন্ডারির বিভিন্ন একটা মানে একটা ঝলক যেটাকে বলো আর কি টি-20, সেটা একটা আসলে মাঠের সিচুয়েশন দেখলেই বোঝা যায়। আপনি যদি পিএসএল ফলো করে থাকেন, সেইখানে দেখবেন দর্শকদের জন্য তারা কিন্তু বিভিন্ন ধরনের সেগমেন্ট আয়োজন করে থাকে। সেখানে দর্শক এক হাত দিয়ে বল ধরলে একটা অ্যামাউন্টের একটা টাকা তারা উপহার পাচ্ছে, দর্শকদের জন্য মাঠেও প্রোগ্রামের অ্যারেঞ্জমেন্ট করা হয়। আবার আইপিএলের কথা যদি চিন্তা করেন আপনারা, সেইখানে আপনার ফ্যান অফ the ম্যাচের অ্যাওয়ার্ড দেওয়া হয়। তাছাড়া বিভিন্ন ধরনের তাদের তো অনেক কিছু অ্যারেঞ্জমেন্ট করা হয়। তো সেই ক্ষেত্রে আশা করেছিলাম যে এইবার হয়তো বা পিএসএল এর মতো, আইপিএল এর মতো, বিগ ব্যাশের মতো বাংলাদেশের এই টুর্নামেন্টটা অনেক বেশি পরিমাণ সফলতা অর্জন করতে যাচ্ছে, এটা আমার কাছে পার্সোনালি মনে হয়েছিল। বাট দিন শেষে আসলে দেখা যাইতেছে যে সেই ঘুরে ফিরে বর্ডার তল, মানে ঘুরে ফিরে একই অবস্থা, জাস্ট শুধু মানুষগুলা চেঞ্জ হয়েছে, কিন্তু সিচুয়েশন কিন্তু আমাদের আসলে কখনোই চেঞ্জ হয়নি। আপনি যদি এখন বিপিএলকে কেন্দ্র করে বাংলাদেশের স্টেডিয়ামের, ন্যাশনাল স্টেডিয়াম, শেরে বাংলা ন্যাশনাল স্টেডিয়ামের কথা চিন্তা করেন, আজকে আমাদের এক ইউটিউবার ভাই রিয়াসাদ আজিম ভাই, উনি নিজেও ভিডিও করে দেখাইছে যে স্টেডিয়ামের বাহিরে এখনও নাকি মানুষ মূত্র বিসর্জন করতেছে। মানে ওনার ইয়েটা আমার বেশ ভালো লাগছিল যে গু শুকিয়ে ব্রাউনি, মানে এটা বোঝানো হয়েছে যে স্টেডিয়ামের বাইরে মানুষ নাকি মূত্র ত্যাগের পাশাপাশি মলও ত্যাগ করতেছে এবং সেগুলার রং শুকিয়ে ব্রাউন কালার হয়ে গেছে, মানে ওনার ভাষ্যটা ছিল এরকম। তো এই সমস্ত কথা আসলে বলতে গেলে নিজের কাছেই লজ্জা লাগে, যেখানে আমরা হোপ করেছিলাম যে বিপিএলটা অনেক বেশি পরিমাণ ঝাঁঝালো হবে, এবার মানুষের দৃষ্টি আকর্ষণ করবে, সেইখানটাতে কিন্তু আসলে ওইরকম আমরা এক্সপেক্টেড কিছু দেখতে পাচ্ছি না এখনও পর্যন্ত। জানি না টুর্নামেন্ট সামনে গড়ানোর সাথে সাথে আমরা কিছু দেখতে পারবো কিনা। তারপর আরেকটা বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে দর্শক, গতকালকে চিটাগাং চিটাগাংয়ের যে টিমটা আছে আপনার, চিটাগাংয়ের সেই টিমটা খেলতে নামছে, চিটাগাং ভাইকিংস মেবি, যাই হোক, তো তারা যেই ড্রেসটা পরে খেলতে নামছে তাদের দেখে মনে হচ্ছে যে তাদের হেলমেটে কোনো লোগো নাই, তাদের প্যাডে কোনো লোগো নাই, জাস্ট শুধু পুরাতন যে জিনিসগুলো ছিল কিংবা যার যার ব্যক্তিগত যে জিনিসগুলো ছিল, কিংবা আমার কাছে মনে হয় যেন গুলিস্তানের হকার্স মার্কেট থেকে কিনে এনে সেখানে জাস্ট কাপড় পেঁচিয়ে তাদেরকে খেলতে নামাই দেওয়া হয়েছে। ভাই একটা কথা কি, আপনারা একটা ইন্টারন্যাশনাল লেভেলের টুর্নামেন্ট যদি আপনারা আয়োজন করতে চান, সেখানে আপনাদের ক্ষুদ্র থেকে ক্ষুদ্র বিষয়গুলোকে আপনাদের নখদর্পণে রাখতে হবে যে কোন দল কোন জার্সি পরে খেলতে নামতেছে, কোন দল মানে তাদের উইদাউট লোগো খেলতে নামতেছে কিনা, এই বিষয়গুলো কিন্তু আসলে লক্ষ্য রাখাটা যারা টুর্নামেন্টের অর্গানাইজার তাদের সবচেয়ে বেশি গুরু দায়িত্ব। সেইখানটাতে কি তারা ভুল করে যাচ্ছে না? এরকম ছোটোখাটো ভুল থেকে কিন্তু আসলে ওই যে আপনি গ্রাহ্য করলেন না। আমরা যখন পাড়ার ক্রিকেটে এখনও ভালো কোনো টুর্নামেন্ট খেলতে যাই যেখানে প্রাইজ মানি 10,000 50,000 টাকা থাকে, সেইখানটাতেও আপনি পরিপূর্ণ জার্সি ছাড়া আপনি খেলতে পারবেন না। আর সেখানে আপনি ইন্টারন্যাশনাল লেভেলের একটা ফ্র্যাঞ্চাইজি লিগ আপনার বিপিএল, ওয়ার্ল্ডের মধ্যে যার অবস্থান 7 কি 8-এ এরকম একটা পর্যায়ে, সেইখানটাতে আপনারা যে ধরনের লিগ আয়োজন করতেছেন without any kind of formalities, যে যার যার মতো পরে এসে খেলতেছে, আপনি কয়েকদিন পর যে জিন্স প্যান্ট আর টি শার্ট পরে খেলতে নামবেন না তার কি গ্যারান্টি আপনি দিতে পারেন? তো আপনারা প্রতিশ্রুতি দিয়েছিলেন যে একটা ভালো টুর্নামেন্ট আয়োজন করার জন্য, সেইখানটাতে একটা স্টেডিয়ামকে পুরো রং চকচকা করে ফেলার অবস্থা কথা ছিল, সেখানটাতে তেমন কিছুই কিন্তু আসলে হয় নাই, আমরা দেখতে পারি নাই। হওয়ার মধ্যে একটা জিনিস হয়েছে, হ্যাঁ 2 কোটি টাকার প্রাইজ মানির একটা প্রোগ্রামে সেখানে আপনারা 5-6 কোটি টাকা খরচ করে উদ্বোধনী অনুষ্ঠান করছেন। তো এই বিষয়গুলো আসলে খুবই দৃষ্টিকটু একটা বিষয়। আসলে এই ধরনের আরও কিছু বিষয় আছে, সেটা যদি আমরা কথাবার্তা বলি অন্য কোনো ভিডিওতে সেই বিষয়গুলো তুলে আনার চেষ্টা করবো দর্শক। তারপরে আপনাদের কি মনে হয় আসলে এবারের বিপিএলটাতে আপনারা কি আশা করতেছেন? স্কোর বোর্ডটা দেখলেই বোঝা যায় যে কতটুকু উন্নতি হয়েছে আমাদের এই বিপিএল। আমার কাছে মনে হয় আগের চাইতে আরও খারাপ হয়েছে, বেশ একটা ভালো হয়েছে বলে আমার কাছে মনে হয় না দর্শক। তারপরেও যারা আপনারা নিয়মিত বিপিএল ফলো করতেছেন তারা ভালো বলতে পারবেন যে এই বিপিএল আমাদেরকে কতটুকু এন্টারটেইনমেন্ট যোগাচ্ছে, কতটুকু মানে কি বলবো বিনোদন দিচ্ছে। সেটা আসলে বিনোদন কি আসলে ছক্কাচারি তো আসলে বিনোদন না, বাট একটা জিনিস আমরা দেখতেছি টিভিতে, সেটা যদি ক্লিয়ারলি আমরা নাই দেখতে পারি, ঝাপসা ঘোলাটে কুয়াশাচ্ছন্ন অবস্থায় দেখতে পাই, সেখানে আসলে খেলা দেখার কোনো মজাই থাকে না দর্শক। তারপরে আপনাদের কাছে যদি মনে হয় যে বিপিএল ঠিকঠাক মতো আগাচ্ছে, এগুচ্ছে, আগের চাইতে ভালো হয়েছে, সেটা অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।